পরপর পাঁচটি দোকানে তালা ভেঙে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়া হূগলী সীমানা লাগোয়া কোতুলপুর থানার চেকপোস্ট বাজারে। বাজার থেকে ঢিলছোড়া দূরত্বে চেকপোস্টে থাকা সত্ত্বেও কিভাবে এই চুরি, প্রশ্ন তুলে ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় ব্যবসায়ীরা। বাঁকুড়ার কোতুলপুর ও হুগলি জেলার গোঘাট থানার সীমানায় রয়েছে খাটুল চেকপোস্ট বাজার। সেই বাজারেই গতকাল রাতে একের পর এক দোকানে তালা ভেঙে চুরি হয়। আজ সকালে দোকান খুলতে এসে স্থানীয় ব্যবসায়ীদের বিষয়টি নজরে আসতেই তারা ক্ষোভে ফেটে পড়েন। স্থানীয় ব্যবসায়ীদের দাবি, বাজারের অদূরেই রয়েছে খাটুল চেকপোস্ট, সেখানে সারাদিন রাত পুলিশ মোতায়েন থাকা, বাজার থেকে ঢিলছোড়া দূরত্বে পুলিশ থাকা সত্ত্বেও বারংবার চুরির ঘটনা ঘটছে চেকপোস্ট বাজারে। স্থানীয়দের দাবি, পুলিশ ও প্রশাসনের উদাসীনতার কারণেই বারংবার এই ঘটনা ঘটে চলেছে। অবিলম্বে চেকপোস্ট বাজারে প্রতি রাতে পুলিশ টহল দেওয়ার পাশাপাশি প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থার দাবিতে সরব হয়েছেন এলাকাবাসী। বাঁকুড়ার কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
আট নটা দোকানে চুরি হয়েছে এই এলাকাটায়। তো পাশে নাকা চেকিং আছে, তারা একবারও এসে দেখেনি। হ্যাঁ, আমি চাই এই এই এলাকার মধ্যে একটা যেন উম, ভালোভাবে একটা সিকিউরিটি হোক, বা উম, এখানে এক খুঁটিতে খুঁটিতে আলো লাগানো হোক, আর উম, যেন সিভিল পুলিশের গার্ড যেটা হয় সেটা যেন দেওয়া হোক, অবশ্যই যেন হয়।
আলো না, এখানে আলোর কোনো ব্যবস্থা নাই।
কারণ আমরা রাতের ঘুম এ, কেড়ে নিচ্ছে। এর আগে আমার দু তিন বছর আগে তিন বছর আগে আমার দোকানে, আমাদের এখানে যে এখনকার প্রধান তার একটা দোকানে একসঙ্গে চুরি হয়েছিল, খাটুলে অনেক দোকানে চুরি হয়েছে। মানে এটা হয়ে যাচ্ছে, কন্টিনিউ হয়ে যাচ্ছে। মানে পুলিশ উম, প্রশাসনকে ব- ব- একটাই রিকোয়েস্ট যেন এই জিনিসটা এখানেই শেষ হয়,
হ্যাঁ, নাহলে এখানে মানুষ করে কমে খাবে কি করে?
আর এখানে যেন অবশ্যই পাহারার ব্যবস্থা হয়, অবশ্যই যেন এখানে পাহারার ব্যবস্থা হয়।
আপনার দোকানে আজকে কি কি চুরি হয়েছে?
আমার দোকানটায় চুরি বলতে এখানে তো ভেঙেছে, ভিতরের গেটটা ভাঙতে পারেনি, যদি ভাঙতো আমার দোকানে যা যা ছিল সবই যেত।
কটা দোকানে চুরি হয়েছে?
এখানে এক দুই তিন, এখানে ছটা দোকান, সামনে একটা দোকান, ওইদিকে হ্যাঁ সাতটা, ওইদিকে একটা মোটরসাইকেল গ্যারেজে, সেখানে একটা ভে- এ, ভেঙেছে। আটটা না নটা দোকানে মোট দোকান হয়েছে, সবগুলো খবর পাইনি। হাতা হাতা করে যখন যায়, যে দোকান খুলতে আসছে সবাই দেখতে পাচ্ছে চাবি কাটা।
এমত অবস্থায় কি চাইছেন?
চাইছি এখানে অবশ্যই যেন একদম পাহারার ব্যবস্থা একদম নেওয়া হয়, সবাই মিলে আমরা আহ, অবশ্যই সেটা অনুরোধ করছি।
তো প্রশাসনকে জানিয়েছেন এই চুরির ব্যাপারটা?
প্রশাসনকে জানিয়ে জানানো বলতে এই সারাদিন এই সব জায়গায় আরো সব সবারই তো হয়েছে, জানানো হয়েছে, অবশ্যই খবর পেয়েছে। আমি হয়তো জানানো আমার হয়ে উঠেনি, হুম আরো সব জানা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো প্রশাসন, দুটো থানার পুলিশ এই চেক, এটা চেকপোস্ট বাজার, মানে দুটো থানারই এখানে সংযুক্ত আছে, কোনো থানা থেকে এখন লোক আসা হয়নি।
আপনার নাম?
আমার নাম বসন্ত গড়াই।
কিষান বেডিং সেন্টার, এটা আমার দোকান, ঠিক আছে। রাত্রেবেলা এই চুরিটা হয়েছে, যে মানে চাবিটা তালাটা লাগানো ছিল, চাবিটা ছড়িয়ে দিয়েছে, লকটা ছাড়িয়ে দিয়েছে। যখন আমরা খবর পাই সকালে, সকালে এসে দেখি সমস্ত মাল ক্ষত বিক্ষত হচ্ছে, ছিন্ন ভিন্ন হয়ে পড়ে আছে। ক্যাশ বাক্সটাকেও মানে চাবিটা ছাড়িয়ে নিয়েছে। আর দেখুন, এর আগেও চুরি হয়েছিল আমাদের চেকপোস্ট বাজারে, ধরুন চল্লিশ পঁয়তাল্লিশটা দোকান, পাশে আমাদের বাঁকুড়া জেলা কোতুলপুর থানা নাকা আছে, সামনে গোঘাট থানা, এখানে সিভিল খাটুর বাজারে থাকে, কিন্তু এই বাজারটার কোনো নিরাপত্তা নাই। দীর্ঘদিন দীর্ঘদিন চুরি, পাশাপাশি ধরুন পাঁচটা দোকান চুরি হয়েছে। আমার ছিল মশারি, ব্ল্যাঙ্কেট, হ্যাঁ আলুর চট আছে, আশা করি আপনি দেখেছেন, সে আলুর বস্তাও কিছু নিয়ে গেছে।
কটা দোকানে চুরি হয়েছে?
পাঁচটা দোকানে চুরি হয়েছে, প্রশাসনের এখন পর্যন্ত কোনো খবর নাই, মানে এখন পর্যন্ত এসে পৌঁছায়নি।
প্রশাসনকে জানিয়েছেন চুরি হয়েছে?
প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন কোনো হস্তক্ষেপ নেই। ওরা কি করছে, বালি গাড়ি ঘুরছে, ফিস্টি করে খাচ্ছে, এদের ওইটাই তো কাজ। এই তো দেখুন বাজার থেকে এক কিলোমিটার দূরে, হাফ কিলোমিটার দূরে, জেনে ওরা জানেনি।
আপনার দোকানে কি কি চুরি হয়েছে?
মশারি গেছে, আলুর চট নামিয়েছিল, আলুর বস্তা, আলুর বস্তা, ব্ল্যাঙ্কেট, এসব বেডিং সেন্টার সমস্ত যে মাল ছিল এসব মাল গেছে।
আপনার নাম?
আমার নাম কৌশল আলী খান।
ঘটনাটা বলতে রাত্রেবেলা আমি দোকান বন্ধ করে গেছি, দিয়ে আমি ভোর তিনটের সময় আমাকে খবর দিচ্ছে, বলছে তোমার দোকান খোলা আছে। তো আমি ভোর তিনটের সময় এসে দেখছি দোকানে সব তালা ভাঙা। এসে আমি দেখতে পেয়েছি কি আমার ক্যাশ বাক্সে যে টাকা ছিল, আমি রিচার্জ করতাম, সেই রিচার্জের টাকা ছিল, সেই রিচার্জের টাকাগুলো সব নিয়েছে, ক্যাশ বাক্সে আরও কিছু টাকা ছিল সেগুলো নিয়েছে, আর থামস আপ ছিল, থামস আপ থামস আপও কিছু নিয়েছে, আর সিগারেট মিগারেট করে মানে হাবি জাবি করে নিয়েছে কিছু আর কি। হ্যাঁ, নিয়ে এসে দেখছি এটা সব মানে ভাঙা করে দিয়েছে, তালা পুরো ভেঙে ডেনে ফেলে দিয়েছে।
কত টাকা চুরি হয়েছে আনুমানিক?
আমার মিনিমাম হাজার পাঁচেক টাকা ছিল, তো মানে রিচার্জে হাজার পাঁচেক টাকা ছিল, ক্যাশ বাক্সে কিছু ছিল,
কটা দোকানে চুরি হয়েছে?
মিনিমাম ছ সাতটা দোকান ছিল।
এ, প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছি তো, এখন কিন্তু খবর আসে না কিছু।
তারা কি বলছে?
তারা এখন বলতে বলতে দেখছি,
এমত অবস্থায় কি চাইছেন?
এটা চাইছি এটা এটা মানে উম, যারা চুরি করে তাদের যেরকম মানে ধরা হয় সেরকম শাস্তি হয়। সেরকম।
জায়গাটার নাম কি এলাকার?
এটা চেকপোস্ট বাজার এটা।
আপনার নাম?
আমার নাম শেখ আমিরুল।